Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ Anamul Hossin00 আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য এবং নিউজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা, গুরুত্বপূর্ণ ভিডিওটা তৈরি করা। আপনারা অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। যে যারা কিনা মালয়েশিয়াতে আছেন এই মুহূর্তে রাইট now, মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ অবৈধ লোক ধরতেছে। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অবৈধ লোক কিন্তু ধরতেছে বর্তমান সময়। আসলে অনেকেই আছে দুই হাজার তেইশ সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছেন, অনেকেই আছে দুই হাজার তেইশ সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছেন। আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। দুই হাজার তেইশ সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসার পর আপনি কোম্পানি থেকে ভাগিয়ে গেছেন, কোম্পানি থেকে লারি হয়ে গেছেন। আপনারা অবশ্য অবশ্যই সাবধানতা থাকতে হবে আপনাদের এবং সাবধানতা অবলম্বন করতে হবে। বর্তমান সিচুয়েশনে সবচেয়ে বেশি বিপদে দুই হাজার তেইশ সালে যারা মালয়েশিয়াতে আইসে, আসার পর কোম্পানি থেকে লারি দিয়েছে, মানে কোম্পানি থেকে অবৈধ হয়ে গেছে অথবা অন্য জায়গা পালায় চলে গেছে কোম্পানি ছাড়ে, তাদেরকে বর্তমান বেশি সমস্যা তাদের। কারণ বর্তমানে তারা মালয়েশিয়াতে ইমিগ্রেশন যেভাবে অপারেশন চালাচ্ছে, তাদেরকে ধরার জন্য আরো বেশি পাকড়া হয়ে রয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন। পুরাতন লোক তো আছেই আছে, তারপরে নতুনদের এই সমস্যার কারণে, যে কোম্পানি থেকে পালানোর কারণে ইমিগ্রেশন, মালয়েশিয়ার ইমিগ্রেশন সবচেয়ে বেশি ইমিগ্রেশন দিচ্ছে এবং অপারেসি দিচ্ছে, যেটাকে বলে অভিযান দিচ্ছে আর কি। আপনারা জানেন দুই হাজার তেইশ সালে যারা কিনা আপনার কোম্পানিতে আসার পরে আপনারা লারি হয়ে যাওয়ার পরে আপনারা কি করছেন, অন্য জায়গা ভিসা লাগানোর জন্য, অন্য জায়গায় ভিসা লাগানোর জন্য আপনারা কি করছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, আপনার পাসপোর্ট জমা দিয়েছেন, যাতে আপনি কি করতে পারেন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আসার পর যাতে আপনি আসার আসার পর যে আপনি কোম্পানি থেকে লাড়ি দিচ্ছেন, এই কারণে আপনি কি করছেন, অন্য যা যোগাযোগ করছেন যাতে আপনি কাগজপাতি করতে পারেন দুই হাজার তেইশ সালে। এবং যারা কিনা ট্যুরিস্ট ভিসায় আইছেন তারাও কিন্তু কাগজপাতি জমা দিয়েছেন দুই হাজার তেইশ সালে। যারা ট্যুরিস্ট ভিসায় আইছেন আপনাদেরও একই অবস্থা। এখন কথা হলো, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই আমি তো দুই হাজার তেইশ সালে আইছি, আমি তো ফিঙ্গার করছি, আমি তো রেজিস্ট্রেশন করছি, আমার তো এখনো অনলাইন হয় নাই, অথবা আমি মেডিকেল করছি, সব কিছু করছি, কিন্তু আমার এখনো অনলাইন হয় নাই। আমি আপনাদেরকে বলবো, মালয়েশিয়া সরকারের একটা নিয়ম আছে, একটা রুলস তারা করে রাখছে আসলে, যে দুই হাজার তেইশ সালে যারা আইসে মালয়েশিয়াতে, হোক ট্যুরিস্ট হোক কলিং ভিসা, যদি আপনারা অবৈধ হন অথবা কোম্পানি থেকে লারি দেন অথবা কোম্পানি থেকে পালায় যান, আপনাদের কোনো ভিসা দেবে না মালয়েশিয়া ইমিগ্রেশন অথবা মালয়েশিয়া। এখন এই জায়গায় অনেকেই আছেন যারা কিনা এই কাগজপাতি করার জন্য অনেকের কাছে টাকা পয়সা দিয়েছেন দালালের কাছে। আমি বলবো আপনারা বিশাল বড় ভুল করছেন, আপনারা বিশাল ক্ষতি হয়েছে আপনাদের।
কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়া এখন পর্যন্ত কোনো খবর দেয় নাই, এমন কোনো নিউজ দেয় নাই মালয়েশিয়াতে যে আপনারা তেইশ সালে আসার পর বৈধ হতে পারবেন। এই নিয়ে আমি অনেক নিউজ করছি, অনেক কথা বলছি, অনেকেই আমাকে ঠাট্টা মশকারি করছে, হ্যাঁ অনেকে আসলে পচাইছে আমারে, অনেকেই বকাবকি করছে আমারে, হ্যাঁ অনেকেই বলছে তুমি খুব ইয়া হয়ে গেছো যে দুই হাজার তেইশ সালে করতে পারবে না। আরে ভাই, মালয়েশিয়া ইমিগ্রেশন যেটা বলছে এটাই তো আমি বলতাছি, তাই না? মালয়েশিয়া সরকার যেটা বলছে এটাই তো আমি বলতাছি, রাইট? তাহলে আপনারা কেন এই জিনিসটা বোঝেন না আসলে? না বুঝেও তারপরে আপনারা জিনিসটা বুঝেও তারপরে আসলে দালালকে টাকা পয়সা জমা দেন। আপনাদের আসলে বুঝি না ব্যাপারটা, আসলে আপনাদের কি টাকা পয়সা বেশি নাকি, এই জিনিসটা আসলে বুঝি না আমি। সো এই মুহূর্তে রাইট now নতুন যারা আছেন মালয়েশিয়াতে দুই হাজার তেইশ সালে আইছেন, ভাবতেছেন কোম্পানি থেকে পালাই যাবেন, কোম্পানি থেকে লাড়ি দেবেন, কোনো জায়গা ভিসা করবেন, আপনারা অবশ্য অবশ্যই ধৈর্য ধরতে হবে ভাই। এখন পর্যন্ত মালয়েশিয়াতে কোনো ঘোষণা আসে নাই দুই হাজার তেইশ সালে আপনি ভিসা করতে পারবেন। সো দুই হাজার তেইশ সালে আবার যারা ট্যুরিস্ট ভিসা আইছেন আপনাদেরও ধৈর্য ধারণ করতে হবে। দুই হাজার তেইশ সালে যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আইছে তাদেরকেও কিন্তু এখন পর্যন্ত কোনো ভিসা দিচ্ছে না মালয়েশিয়া। যদি দেয়, কখনো যদি দেয়, তারা কিন্তু আগে ঘোষণা দেবে, তারা আগে বলবে যে না আমি আপনাদেরকে, মালয়েশিয়া আপনাদেরকে ভিসা দেবে, এমন একটা ঘোষণা তারা দেবে আর কি। সো যতদিন না পর্যন্ত না দেয় ততদিন পর্যন্ত আপনারা কারো কাছে টাকা পয়সা জমা দিয়েন না ভাই, দয়া করে দিয়েন না, তাহলে আপনাদের ক্ষতি হবে, এটা বিশাল বড় ক্ষতি হবে আমি মনে করি। সো ট্যুরিস্ট ভিসা হোক, কলিং ভিসা হোক, যে বিষয়ে আপনি মালয়েশিয়াতে আছেন চেষ্টা করবেন যাতে বৈধভাবে থাকার, যেই জায়গা আছেন ওই জায়গা থাকার চেষ্টা করবেন। আর বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশি প্রতারক চক্র আছে, যারা কিনা আপনার এই সুযোগটা গ্রহণ করতেছে, যারা কিনা যা মালয়েশিয়াতে যারা নতুন আইছে তারা কিন্তু এই সব বিষয়ে বেশি একটা ধারণা নাই, কিন্তু যারা কিনা পুরাতন আছেন মালয়েশিয়াতে তারা কিন্তু এই প্রতারণার ব্যবসাটা করতেছে নতুন প্রবাসীদের দিয়ে। এই কারণে আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই নতুন যারা আসবেন অথবা মালয়েশিয়াতে, আপনারা দয়া করে কখনোই কোম্পানি থেকে সহজেই লারি অথবা পালাই যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার ক্ষতি হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর যে বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে, বর্তমান সিচুয়েশনে যেহেতু অপারেশন হচ্ছে, আপনার হাতে কাগজপাতি রাখবেন, ফটোকপি হোক, মেন মেন যে কাগজপাতিগুলো আছে সেইগুলো দুই তিনটা ফটোকপি করে কাছে রাখবেন, না হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। আপনাকে ধরলো, আপনি কাগজপাতি দেখাতে পারলেন না, আপনি বৈধ, ঠিক আছে, আপনি বৈধ লোক, তারপর যদি আপনি কাগজপাতি দেখাতে না পারেন তাহলে আপনার সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অবশ্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে এবং এই প্রতারণার হাত থেকে তারা যেন বাঁচতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন ভাই, আপনাদের অনুরোধ থাকলো আপনাদের কাছে, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।